নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি সরষে ফুলের পকোড়া। দেখুন সরষে ফুলের পকোড়াটা আমি কিভাবে রেডি করব। এখন কিন্তু সরষে ফুল কিন্তু মাঠের মধ্যে অনেক আছে, বাজারেও পাওয়া যায়। এটা কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি আর এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন আপনারা, কিংবা এমনিও খেতে পারেন। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম চালের গুঁড়ো। এক চামচ দিয়ে দিচ্ছি লবণ, লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সরষে ফুল। সরষে ফুলটা কিন্তু আমি প্রয়োজন মতো ব্যবহার করলাম। দেওয়ার পর এবার হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। জলটা একটু পরে ব্যবহার করব। এবার নিয়ে নিচ্ছি ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে এবার মেখে নেব। একটু একটু জলটা দিয়ে মেখে নিচ্ছি। খুব একটা কিন্তু বেশি আমি জল ব্যবহার করি নাই, অল্প জলেই কিন্তু মাখা এটা হয়ে গেছে। আর সামান্য দিয়ে দিচ্ছি ব্লেকিং সল্ট। ব্লেকিং সল্টটা দেওয়ার পর ভালো করে আবারও মেখে নিচ্ছি। মাখানোটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার ছোট ছোট বড়ার আকার করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি আর একবারেই কিন্তু আমি সম্পূর্ণটাই ভেজে নিচ্ছি। এবার উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি লো মিডিয়াম আঁচে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর একইভাবে আমি সম্পূর্ণটাই ভেজে নিয়েছি। সরষে ফুলের পকোড়াটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।